ধর্ষণ করে হত্যা করেছে একদল একটা মেয়ে দিয়ে মমতা ব্যানার্জির খুলে দিয়েছে তীরোত্তমার সাথে অন্যায় হয়েছে ওই বিচার চাই আর সেই বিচার সেদিনের ফলে আজকে দাঁড়িয়ে গোটা রাজ্যে

আমাদের সংগঠন ছাত্র ছোট মহিলা আমরা সবাই এক জায়গায় এসেছি যে তিরোপ্রমার হত্যাকারীদের দোষীদের শাস্তি চাই অবিলম্বে গ্রেপ্তার চাই

যদি কাউকে গ্রেফতার করে লোয়ার করে তাকে জামিনের ব্যবস্থা করতে হবে সুপ্রিম কোর্ট কিছু নজর দাঁড়িয়েছে সুপ্রিম কোর্ট বলেছে ডাক্তারদেরকে বলেছে আন্দোলন তুলনার অনুরোধ জানিয়েছে সুপ্রিম কোর্ট বলেছে যে তারা আগামী দিনে বিচার চেষ্টা করবে কিন্তু আমরা বলছি আমরা সিবিআই হোক বা সুপ্রিম কোর্ট হাইকোর্ট আমরা কারো উপর অবস্থা নই কিন্তু আমাদের বই দেখে চুনকে আমাদের বই চুনকে মুখ করেছে যারা বই দেখলো ভাই পায় তার কারণ সিবিআই এর আগে অনেক গুলো বাইট সমাধান করতে পারেনি আমরা সমাধানের জন্য আমাদের আস্থা আছে আমরা লড়াই করব সমাধান না পাওয়া পর্যন্ত যতদিন সমাধান না পাবো ততদিন লড়াই চলবে কিন্তু তার মধ্যে যদি আমাদের কাউকে গ্রেফতার করা হয় মারার চেষ্টা হয় অ্যারেস্ট এরকম চেষ্টা হয় আমরা বলেছি আগুন জ্বলবে বাংলা আগুন জ্বলবে আমি শিবু দাস আমি অবশেষ সত্য বলে নিচ্ছি